এখন স্ত্রীর বাবা একজন কি মানুষ? মুফতি মানুষ অথবা কট্টর মসজিদের কি খতিব মানুষ। সমাজের মানুষেরা তারে ধরছে, আপনি আমাদের ইমাম সাহেব, আপনি মুফতি সাহেব, আপনার মেয়ে লামাযহাবির হাতে দিয়ে দিলেন, হ্যাঁ, আপনার পিছনে তো কি চলবে না, আমরা আর আপনাকে রাখবো না। এখন বেচারা কি করলেন? বেকায়দায় পড়ে গেলেন, কি করব? চাপ দিলেন, তোমরা আমাদের মতো ফিরে আসো, না হলে কি তোমার কাছে আমার মেয়ে রাখবো না। এই বাধ্য করে তালাক নিচ্ছে, এটাও হলো তালাক মোকরাহ। বাধ্য করে তালাক নেওয়া, সেটিও তালাক কখনো শরীয়তের দিক থেকে গ্রহণযোগ্য হবে না। তালাকু সাকরান ও তালাকু আল গাদবান ও তালাকু আল মুকরাহ ও তালাকু আল মুখতি। তালাকু সাকরান, একজন মানুষ এমনি বিবেকবান, ভালো বিবেক শক্তি সব ঠিক, জ্ঞান বুদ্ধি সব ঠিক আছে, কিন্তু যখন সে কি করে, নেশা করে, কি করে, নেশা করে, তখন তো তার কি হয় না, বিবেক লোপ পেয়ে যায়। এই নেশাগ্রস্ত অবস্থায় তার স্ত্রীকে যদি তালাক দেয় তাহলে এটি তালাক হবে কি না? জবাব, নেশাগ্রস্ত অবস্থায় যদি তার বিবেক লোপ পেয়ে যায়, এই অবস্থায় তালাক দিলে সেটি তালাক গ্রহণযোগ্য হবে না। তৃতীয়, তালাকুল গাযবান, রেগে গিয়ে যদি তালাক দেয়। মূলত তালাক বেশিরভাগই কি রেগেই দেয়। প্রশ্ন করছে কি যে কোনো একটা নিয়ে ঝগড়া করতে করতে আমি বলে ফেললাম এক তালাক, দুই তালাক, তিন তালাক, এখন তো সমস্যা, আগে তো ভাবি নাই, চিন্তা করি নাই, ভাবতেছি আমার কি আছে, বাচ্চা আছে দুইটা, তারা কোথায় যাবে, কে মানুষ করবে, এখন দৌড়ে আসে ফতোয়ার জন্য। তো রেগে গিয়ে তালাক, রেগে গিয়ে তালাক এর দুটি অবস্থা। রাগটা দেখতে হবে কি ধরনের। রাগটা যদি এমন পর্যায়ের হয় যেই রাগের কারণে সে অনুভূতি হারিয়ে ফেলেছে, এই পরিমাণ যদি রাগ হয় তাহলে অনুভূতি হারিয়ে ফেলেছে, এই অবস্থায় কি বলছে না বলছে সেও বুঝতে পারেনি। পরে তাকে যখন বলা হয় তুমি তো এই ঝগড়ার সময় রাগ করে তালাক দিয়ে ফেলছো, সে স্বীকারই করতেছে না। মানে সে কি, রাগটা এমন ছিল সে কি বলেছে তাও বুঝতে পারেনি। যে এই পর্যায়ের যদি রাগ হয় তাহলে সেটি তালাক বলে গণ্য হবে না।
আর যদি মাথা ঠান্ডা কিন্তু রাগ, বুঝতেছে যা কিছু করতেছে বলতেছে, তাহলে এই বিষয়েও তালাক গণ্য হবে কি না এই বিষয়ে কেউ মতামত ব্যক্ত করেছেন। অধিকাংশজন বলেন যে না, এই বিষয়ে যদি ঠান্ডা মাথায় রাগ করে তালাক দেয় তাহলে এটি তালাক হয়ে যাবে। তালাকুল মুকরাহ, তালাকুল মুকরাহ বাধ্য হয়ে তালাক দেওয়া। বাধ্য হয়ে তালাক দেওয়া মানে আপনাকে এক সন্ত্রাসী আসে, পিস্তল ধরে বলে তুমি তোমার ওয়াইফকে তালাক দাও, নাহলে তোমাকে শেষ করে দিলাম। আপনি বাধ্য, ওই মুহূর্তে আপনাকে বলতেই হবে আমি তালাক দিলাম, না হলে আপনাকে শেষ করে দিবে। আপনি স্বেচ্ছায় তালাক দিলেন না, আপনি দিলেন বাধ্য হয়ে। এই বাধ্য হয়ে তালাক এটি কখনো গ্রহণযোগ্য হবে না। অথবা স্বামী স্ত্রী উভয়ের সম্পর্ক ভালো আছে, কিন্তু স্ত্রীর পরিবার তারা কোনো একটা কারণে আপনার সাথে দ্বন্দ্ব হয়েছে, আপনার স্ত্রী থাকতে চায় আপনার সাথে, কিন্তু স্বামীর স্ত্রীর পরিবার তারা এখন জেদের বশত হয়ে কি রাখতে চায় না, জেদের বশত হয়ে রাখবে না, এখানে এখানে রাখবে না। অথবা এটা অনেক সময় কি হয়, জেদের বশত হয়ে রাখবে না, এটি আবার অনেক সময় কি হয়, স্বামী আহলে হাদিস, কি স্বামী আহলে হাদিস, বিয়ে হয়ে গেছে যখন, তখন অতটা খেয়াল করে নাই, তো আলহামদুলিল্লাহ স্বামী তার স্ত্রীকেও কোরআন সুন্নাহর দলিল বুঝায়, তারও কি করে ফেলেছে, আহলে হাদিস বানায় ফেলছে। এখন স্ত্রীর বাবা একজন কি মানুষ, মুফতি মানুষ অথবা কট্টর মসজিদের কি খতিব মানুষ, সমাজের মানুষেরা তারে ধরছে, আপনি আমাদের ইমাম সাহেব, আপনি মুফতি সাহেব, আপনার মেয়ে লামাযহাবির হাতে দিয়ে দিলেন, হ্যাঁ আপনার পিছনে তো কি চলবে না, আমরা আর আপনাকে রাখবো না। এখন বেচারা কি করলেন, বেকায়দায় পড়ে গেলেন, কি করব, চাপ দিলেন, তোমরা আমাদের মতো ফিরে আসো, না হলে কি তোমার কাছে আমার মেয়ে রাখবো না। এই বাধ্য করে তালাক নিচ্ছে, এটাও হলো তালাক মোকরাহ, বাধ্য করে তালাক নেওয়া, সেটিও তালাক কখনো শরীয়তের দিক থেকে গ্রহণযোগ্য হবে না। তালাকুল মুখতি, ভুল করে তালাক দেওয়া। ভুল করে তালাক দেওয়া বলতে আপনি আপনার স্ত্রীকে একটা কথা বলতে চাচ্ছেন, বলতে চাচ্ছেন কি যে এই শোনো, অমুক তো অমুকের স্ত্রীকে তালাক দিয়ে দিছি, আপনি এটা বলতে চাচ্ছিলেন, কিন্তু বলতে গিয়ে আপনি বলে ফেললেন যে আমি তোমাকে তালাক দিয়ে দিলাম। এটা কি? এটা হলো ভুলবশত। আসলে আপনি তালাক দেবেন চিন্তাও করেন নাই, নিয়ত নাই, কিছুই নেই, কিন্তু অন্যজনের কথাটা বলতে গিয়ে কথাটা আপনার মুখে কি হয়ে গেছে? সাবকাতুল লিসান আরবিতে বলে, ইংলিশে বলে স্লিপ অফ টাং। তো এই মুখের কথাটা উল্টা হয়ে গেছে। যেমন হাদিসে এসেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাল্লাহু আশাদ্দু ফারহা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত খুশি হন যখন কোনো বান্দা সত্যিকারী আল্লাহর কাছে কি করে? তওবা করে। কেমন খুশি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদাহরণ দিতে গিয়ে বলছেন যে একজন ব্যক্তি দূর দেশে সফরে গেছে, একটু বিশ্রাম নিতে গিয়ে হঠাৎ চোখ খুলে দেখতেছে তার এখন কিছুই নাই। কি নাই? বাহন নাই, খাওয়া নাই, পানি নাই, কিছুই নাই, মরুভূমির মাঝে বিপদে আছে। চিন্তা করতে করতে আবার ক্লান্ত হয়ে চোখ বন্ধ হয়ে গেছে, আবার চোখ খুলে দেখে আলহামদুলিল্লাহ তার সামনে কি সব হাজির। এত খুশি হলো, খুশি হয়ে সে আল্লাহর প্রশংসা করে, আল্লাহুম্মা আনতা আবদি ওয়া আনা রাব্বুকা, হে আল্লাহ আপনি আমার বান্দা, আমি আপনার রব। খুশিতে কথাটা কি হয়ে গেছে? উল্টা হয়ে গেছে। আসলে সে কখনো কি করে নাই, মন থেকে আল্লাহকে বান্দা বলে নাই, আল্লাহকে রবেই সে বলতেছে, কিন্তু এত আনন্দিত হয়েছে তার কথাটা উল্টা হয়ে গেছে। এই কথাটা উল্টা হয়ে যাওয়ার কারণে এটা হয়ে গেছে। কিন্তু এখানে কি গণ্য হবে? তাকে কি কেউ যদি আল্লাহকে তার বান্দা বলে, এটি কুফরি কালাম, কুফরি কথা। আহলান বিশেখ, শেখ আল আমিন সাহেব এসেছেন, ধন্যবাদ। এখানে এটি কুফরি কালাম, কাফের হয়ে যাবে সে। কেউ যদি আল্লাহকে তার বান্দা বলে, নিজেকে রব দাবি করে, জেনে শুনে বুঝে স্বেচ্ছায়, তাহলে সে কাফের হয়ে যাবে। কিন্তু এখানে কাফের তো নয়, এটা একটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই লোকটা যত খুশি হয়েছে তার চেয়েও বান্দা আল্লাহর কাছে তওবা করলে আল্লাহ কি করেন? আরো বেশি খুশি হন। উদ্দেশ্য হলো শব্দটা বলবে একটা বের হয়ে গেছে, আর একটা এই ধরনের যদি ভুল করে কিছু বের করে ফেলে, বলে ফেলে, এটাও কখনো তালাক গণ্য হবে না। তাই যিনি তালাক দেবেন তার জন্য এগুলি শর্ত থাকতে হবে।